আপনি যদি মোবাইল ফ্ল্যাশ লক আনলকিং এর কাজ করেন এবং একটা টুলসের সাহায্যে অসংখ্য সাপোর্ট পেতে চান, অসংখ্য টুলস না কিনে একটা টুলস কিনতে চান এবং একটা টুলসের মধ্যে অসংখ্য ফোনের সাপোর্ট পেতে চান, অসংখ্য কাজ করতে চান, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, মোবাইল ফ্ল্যাশ এফআরপি আনলক হতে শুরু করে M D M unlock, M I account remove, I M E I repair, WiFi bypass, mobile partition, bootloader unlock, Huawei সহ অন্যান্য ফোনের আইডি রিমুভ, এছাড়াও কেজি আনলক সহ ইত্যাদি ইত্যাদি সকল কাজ যদি একটা টুলসের সাহায্যে করতে চান, মোটামুটি অসংখ্য ফোনের সাপোর্ট পেতে চান, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Octoplus FRP Tool এর রিভিউ এবং অ্যাক্টিভেশন। এবং এই টুলটা খুবই ভালো একটা টুল, মোটামুটি অসংখ্য কাজ করা যায় এই টুলসের সাহায্যে। প্রাইসের তুলনায় এই টুলটা অনেক বেশি ভালো, অনেক বেশি কাজ করা যায় Octoplus FRP টুলসের সাহায্যে। যারা অক্টোপ্লাস ইউজ করেন তারা কিন্তু জানেন খুবই ভালো একটা টুলস এবং কোনো বক্স বা ডঙ্গল ছাড়াই অনলাইনে কিন্তু অ্যাক্টিভেশন নিয়ে এটার কাজ করতে পারবেন, লাইক আনলক টুল বা অন্যান্য টুলসের মতো। আর বিশেষ করে সোনি মোবাইল, হাওয়াই মোবাইল, এই সমস্ত মোবাইলের সাপোর্টগুলো, মটোরোলা, এই সমস্ত মোবাইলের সাপোর্টগুলো অন্যান্য টুলসের সাহায্যে কিন্তু খুবই কম করা যায়। যেমন যেমন আপনার T F M tool, C F tool, unlock tool, C M two বা ইউএমটি, এই ধরনের যে সমস্ত টুলগুলো আছে যারা যেগুলা বেশি ইউজেবল, ওই সমস্ত টুলসের সাহায্যে এই অক্টোপ্লাস টুলটা কিন্তু অনেক ভালো। আপনি যদি এটা সাপোর্টের দিকে যাইতে চান তাহলে আঠারো হাজার নয়শো দশ প্লাস কিন্তু মোবাইলের সাপোর্ট আছে। কোনো মডেল না, মডেল কিন্তু লক্ষ লক্ষ আছে, শুধুমাত্র আঠারো হাজার নয়শো দশটা মোবাইল, লাইক লাইক স্যামসাং একটা ব্র্যান্ড, এলজি একটা ব্র্যান্ড, হাওয়াই একটা ব্র্যান্ড, এইরকম আঠারো হাজার নয়শো দশ প্লাস ব্র্যান্ড সাপোর্ট আছে। এবং এইগুলোর মধ্যে এক একটা ফোনের মধ্যে এখানে দেখেন সাপোর্ট মডেলও কিন্তু দিয়ে দিয়েছে। লাইক এলজি তো হচ্ছে পনেরোশো ষাট প্লাস, স্যামসাং এ হচ্ছে আঠারোশো চল্লিশ প্লাস, হাওয়াই দুইশো চল্লিশ প্লাস মডেল সাপোর্ট আছে। এবং এইখানে আরেকটা আছে এফআরপি, এই এফআরপিতে আপনার তেরো হাজার পাঁচশো চল্লিশ প্লাস মোবাইল এবং ব্র্যান্ডের সাপোর্ট আছে, মোবাইলের সাপোর্ট আছে। এবং ওই এক একটা মোবাইলের মধ্যে এক একটা ব্র্যান্ডের মধ্যে হাজার হাজার মডেল রয়েছে। খুবই ভালো একটা টুল। এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আমি সি ওয়ালে যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আরো ডিটেলসে দেখতে পারবেন। লাইক আমি যদি এখান থেকে এফআরপিতে যাই, এফআরপিতে গেলে এখানে এত ব্র্যান্ডের সাপোর্ট আছে, এত মোবাইলের সাপোর্ট আছে যা বলার বাহিরে। আপনি এখানে এত ব্র্যান্ড সাপোর্ট আছে, এতগুলো মোবাইল সাপোর্ট আছে যেগুলোর নাম আপনি হয়তোবা আপনার লাইফে কোনোদিন শোনেনও নাই। লাইক এখানে যদি আমরা একটাতে ক্লিক করি, এখানে দেখেন স্যামসাং এতে যদি ক্লিক করি, এখানে অসংখ্য ফোনের কিন্তু সাপোর্ট আছে যেগুলোর মডেল কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এখানে হাজার হাজার আছে, শেষ করতে পারবেন না। আমরা যদি আরো নিচের দিকে যাই, ভিভোতে ক্লিক করলে এখানে ভিভোর কিন্তু অনেক আপডেট মডেলগুলো সাপোর্ট দেয় এই টুলসটা। এছাড়াও এখানে হাজার হাজার ব্র্যান্ড আছে, হাজার হাজার ব্র্যান্ডের মধ্যে হাজার হাজার মডেল রয়েছে যেগুলোর কাজ কিন্তু আপনি এখানে করতে পারবেন। এবং এই অক্টোপ্লাসের আরো একটা পেজে গেলে এখানে দেখতে পারবেন কি কি কাজ করা যাচ্ছে। লাইক আপনি মোবাইল লক আনলক করতে পারবেন, আপনার আইএমইআই বা ব্লুটুথ রিপেয়ার করতে পারবেন, ফার্মওয়্যার রাইট করতে পারবেন, আপনার মোবাইল ফ্ল্যাশ করতে পারবেন, জিডিএফএস এর কাজ করতে পারবেন। এছাড়াও mobile flash, N V M data corrupted অনেক মোবাইলে লেখা আসে, সেগুলো এখান থেকে আপনি রিপেয়ার করতে পারবেন। Format F S, factory reset, hard reset সহ আরও অসংখ্য কাজ কিন্তু এখান থেকে করা যায়, যেগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আরও অসংখ্য কাজ করা যায়, যেটা আপনি টুলসটা ওপেন করলেই বুঝতে পারবেন। টুলসটা ওপেন করে আমরা দেখাবো। সো এটা নিয়ে আর বিস্তারিত বলতেছি না, খুবই ভালো একটা টুলস, আপনারা চাইলে অ্যাক্টিভেশন নিয়ে দেখতে পারেন। প্রাইসও কিন্তু এত বেশি না। আমরা এটার প্রাইসটার দিকে যদি একটু খেয়াল করি, এলজি সহকারে আরও অসংখ্য মডিউল আছে যেটা কিন্তু আপনি আলাদা আলাদা অ্যাক্টিভেশন নিতে পারবেন, যেগুলো প্রাইস কিন্তু এখানে যা দেখাচ্ছে তার থেকে প্রায় আমরা অনেক কম দামে আপনাদেরকে এটার অ্যাক্টিভেশন দিতে পারবো। সো এই টুলসটা অ্যাক্টিভেশন প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কিভাবে অ্যাক্টিভেশন নিতে হয় চলুন সেটা দেখে নিই। এই জন্য প্রথমে আপনি চলে যাবেন GSM Alo ডট কম এই ওয়েবসাইটটিতে এবং এখান থেকে ম্যান আইকনটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আপনার অ্যাকাউন্ট না থাকলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি জাস্ট লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এবার এখানে লিখে দেবো অক্টোপ্লাস, লিখে সার্চ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল লাইসেন্স, এটা হচ্ছে সমস্ত সাপোর্ট পাবেন একদম যা আছে এলজি সহকারে সকল মোবাইলের সকল মডেল সেটা। আর শুধুমাত্র এফআরপি ডিজিটাল লাইসেন্স এটা নিলে, আপনি যদি ফুল ডিজিটাল লাইসেন্স নেন তাহলে এইখানে দেখতে পাচ্ছেন এখানে যা সাপোর্ট আছে সকল সাপোর্ট পাবেন। আর যদি শুধুমাত্র Octoplus FRP ডিজিটাল লাইসেন্স নেন সেক্ষেত্রে এখানে এফআরপির মধ্যে যা সাপোর্ট আছে এই সমস্ত সকল সাপোর্টগুলো পাবেন এবং এইখানে কিন্তু সকল মোবাইলের সাপোর্ট আছে যেটা আমরা ভিডিওর প্রথমেই দেখালাম। সো আমাদের এটা প্রয়োজন, এই জন্য আমরা এটাতে ক্লিক করে দেবো। এক বছর হলে এক বছর, তিন মাস বা ছয় মাস হলে সেটা। এটাতে ক্লিক করে দেওয়ার পর এইবার আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে দেবো। এখান থেকে এখানে এক্সট্রা আলাদা কোনো প্রোডাক্ট থাকলে আপনি ক্রসে ক্লিক করে সেটা ক্লোজ করে দিন এবং যেটা প্রয়োজন ওটা থাকা অবস্থায় চেক আউটে ক্লিক করে দেবো। দেন এরকম একটা পেজ আসবে আপনার সামনে। এখান থেকে আপনি যেই সার্ভিসটা নিচ্ছেন সেটার যে প্রাইসটা সেটা আপনাকে সেন্ড করতে হবে। সেন্ড করার ক্ষেত্রে এখানে পেমেন্ট মেথড হিসেবে বিকাশ, রকেট, নগদ তিনটা মাধ্যম দেওয়া আছে, যে কোনো একটা মাধ্যমে পে করে দিবেন। আমাদের ক্ষেত্রে আমরা বিকাশে দেখাচ্ছি। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনার এই টাকাটা সেন্ড মানি করে দিতে হবে। মনে করলাম আপনার সেন্ড মানি করা হয়ে গিয়েছে। সেন্ড মানি করার পর আপনি যেই নাম্বার থেকে সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই অর্ডারটা অ্যাক্টিভ হওয়ার পালা। অর্ডারটা অ্যাক্টিভ হতে সাত থেকে দশ মিনিটের মতো সময় লাগবে এবং এর মধ্যে কোনো ধরনের সমস্যা হলে আপনি এই যে অর্ডার নাম্বারটা দেখতে পাচ্ছেন এই অর্ডার নাম্বারটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিছুক্ষণ পর যখন অর্ডারটা কমপ্লিট হবে কিভাবে বুঝবেন, এখান থেকে মেন আইকনটাতে মাউসের কার্সারটা ধরে অর্ডারসে ক্লিক করে দিবেন।
আপনার অর্ডারটা এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের অর্ডার, যেটার অর্ডার আইডি হচ্ছে এটা, অর্ডার ডেট হচ্ছে এটা এবং এই স্ট্যাটাসটা অন হোল্ডে আছে। কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হবে বাকি অন্য অন্যগুলোর মতো। এটা কমপ্লিট হলে আমরা ভিউতে ক্লিক করে একটা কোড পাবো এবং সেই কোডটা দিয়ে এই অক্টোপ্লাস টুলটা আমরা অ্যাক্টিভ করে ইউজ করতে পারবো। ওয়েল, কিছুক্ষণ পর যখন আমরা পেজটা রিলোড করলাম দেখতে পাচ্ছি যে এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের এখান থেকে ভিউতে ক্লিক করে দিতে হবে। এবার এইখানে যে কেটা দেওয়া আছে, কে বা কোড, এই কোডটা দিয়ে আমাদের অক্টোপ্লাসটা অ্যাক্টিভ করে নিতে হবে। এই জন্য আমাদের অক্টোপ্লাসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা সার্চ বারে লিখে দেবো Octoplus FRP Tool এবং প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে চলে যাব এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা এখান থেকে আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসব এবং এখান থেকে Octoplus FRP Tool ইনস্টলেশন এটা ডাউনলোড ডাউনলোড কমপ্লিট হলে এবার আমরা এই টুলসটাকে ইনস্টল করে নিই। অক্টোপ্লাস টুলটা ওপেন হওয়ার পর এবার এখানে সিরিয়াল কে যাচ্ছে। আমরা সিরিয়াল কেটা যেই অর্ডার করার পর যে সিরিয়াল কেটা পেয়েছি এই সিরিয়াল কেটা এখান থেকে কপি করে নেব। কপি করার পর এবার এই অক্টোপ্লাসটাতে পেস্ট করে দেব, দেন ওকে। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই অক্টোপ্লাস টুলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে এবং এখন আপনি এই টুলের মজা নিতে পারেন। যা যা সাপোর্ট আছে সব কাজই কিন্তু এখন এই টুলটা দিয়ে আপনি করতে পারেন। সো এই ছিল Octoplus FRP Tool-এর কমপ্লিট একটা প্রসেস। I hope এই ভিডিওটা দেখে আপনি অনেক বেশি উপকৃত হবেন। টুলটা কিন্তু খুবই ভালো, এটার অ্যাক্টিভেশন নিয়ে কাজ করতে পারেন। চাইলে এই ভিডিওটি দেখা চাইলে এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী এটা অর্ডার করতে পারেন, অথবা যদি করতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা নিজেরা আপনাকে এটা করে দিতে পারবো। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।